আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা গরু ছাগল পালন করতেছেন অথবা খামার শুরু করবেন ভাবছেন, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। এই যে এখানে দেখুন আমরা যে ঘাসগুলো কেটেছি, এই যে দেখুন কাটার পরও কীরকম হয়েছে, কীরকম গোড়াগুলো আবার ওই যে পিছনে অংশগুলো আবার হয়ে গেছে। তো এরকমভাবে আপনি যদি এই ঘাসটা চাষ করেন, আপনি এক পাশ থেকে কাটতে কাটতে অপর পাশে যখন যাবেন আপনার ঘাস কিন্তু হয়ে যাবে। তো আপনারা যদি এই ঘাসের কাটিংগুলো চাষ করতে চান, অবশ্যই উঁচু জমিতে এই ঘাসের কাটিংগুলো রোপণ করবেন। প্রথমে জমিটা দুই থেকে তিনটি চাষ করবেন, তারপরে জমিতে গোবর দিবেন এবং ডিএপি সার বা জৈব সার যেটা ওটা দিয়ে দিবেন। দেন আপনি আমাদের কাছ থেকে কাটিংগুলো অর্ডার করে জমিতে রোপণ করবেন। আর এই গাছটা রোপণ করলে দুই মাস পর পর আপনার গরু ছাগলকে কেটে খাওয়াতে পারবেন। তিন থেকে চার ফুট হলেই গরু ছাগলকে খাওয়ানো যায়। তো এখন যে গাছটা আছে এটা হচ্ছে সবচেয়ে পারফেক্ট গরু ছাগলকে খাওয়ানোর জন্য। সম্পূর্ণ অংশ নরম এবং সম্পূর্ণ অংশই খাবে। তো আপনার বাসায় গরু ছাগল থাকলে আপনি এই গাছটা চাষ করতে পারেন। বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন আছে এই গাছটাতে। আর এটা বছরে যে কোনো সময় চাষ করা যায়। এই গাছটার ফলনটা দেখেন, এই যে কি পরিমাণ হয়েছে দেখুন। এই যে এটা কাটার পর এরকম হয়েছে, কাটার পরে এই গাছটা এরকম উঠেছে। আবার দেখুন এই গাছটা যদি আমি গণনা করি, এই সোপাটিতে কমপক্ষে দুইশো চারা হবে, ছোট বড় মিলিয়ে। যে সোপাটা এখন উঠেছে, যেটা একটা সোপা আমি উপর থেকে দেখাই, এই যে সোপাটা, এই সোপাটার ভিতরে যে কি পরিমাণ চারা আছে আসলে সরাসরি না দেখলে বুঝতে পারবেন না, এরকম হয়ে থাকে, অনেক বড় সোপা হয়ে থাকে এই ঘাসটা। তো আপনারা যদি এই ঘাসের কাটিংগুলো রোপণ করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই ঘাসের কাটিংগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।